বেরো ফকির আমার বাড়ি থেকে।
আপনার দুইটা পায়ে
ওঠ ওঠ।
আপনার দুইটা পায়ে পড়ে এত রাইতে আমি কই যামু?
কই যাবি মানে? বস্তিতে গিয়ে ঘুমাবি।
মা, আমার দরজা খোলেন।
কিরে, তোর কাজকর্ম হলো? আর কয়টা বাজে?
জি।
ঠিক আছে, এখন আর কাজ করতে হবে না, যা বস্তিতে গিয়ে ঘুমায়।
আপনার দুইটা পায়ে
ওঠ ওঠ।
আপনার দুইটা পায়ে পড়ে এত রাইতে আমি কই যামু?
কই যাবি মানে? বস্তিতে গিয়ে ঘুমাবি। আমার পোলার হাত ধইরা এই বাড়িতে ঢোকা তার মনে ছিল না। শোন, এখন বন্যার পানি শুকায় গেছে, দেশে ফিরা যা, আর না হলে ওই বস্তিতে গিয়ে ঘর ভাড়া করে থাকবি। প্রয়োজন পড়লে ঘর ভাড়া আমি দিব, তবু আমার বাড়িতে না।
আমি তো এইখানের কিছু চিনি না, আপনার পোলায় আসুক তারপর যাই।
আপনার পোলায় আসুক তারপরে যাই। আমার পোলাটা তুই কি করবি?
আপনাগো শহরের মানুষের মধ্যে কি কোনো মায়া দয়া নাই?
আহারে, তোমাকে মতো এত মায়া দয়া থাকলে তাহলে দুই হাজার টাকাই মাসে কামাই করতো। শহরের মানুষেরা মাসে তিন চার পাঁচ দশ লাখ টাকা কামাই করে, একটা সংসারে দুই তিন লাখ টাকা খরচ করতে হয়। দেখছস কোনোদিন বাপের জন্মে দুই তিন লাখ টাকা?
যে না।
বেরো বেরো ফকির আমার বাড়ি থেকে, যাবি না? তোরে যে কইলাম বেরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাড়েন,
ছাড়ুম না, চল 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 চল।
মা, আমার দরজা খোলেন। আমি এত রাতে কই যাব? আমার দরজা খোলেন না।
ওহ, কাপড়টারে বিদায় করলাম, একটা বড় ঝামেলা গেল। উফ রে, বাড়ি ঘর দিয়ে আমার একটা বোয়া বোয়া গন্ধ বাইরে গেছে গা। মা গো মা, কি নোংরা গো মা। ওহ,
আপদটা বিদায় করেছো মা?
হরে মা, একেবারে চুলের মুঠি ধরে বিদায় করে দিছি।
বাসাটা কেমন বুয়া বুয়া গন্ধ হয়ে গিয়েছে। তোমার ছেলে এটা কি কাজ করলো মা বলো তো? আমি কত স্বপ্ন দেখেছি আমরা সবাই মিলে লন্ডনে যাব, ওখানে ওর জন্য মেয়েও দেখে রেখেছি। আমি এখন আন্টিকে কি জবাব দেব বলো তো?
আর রাখ, দেখবি দুই চার দিন কান্নাকাটি করে বাসা ছেড়ে চলে গেছে।
আচ্ছা মা, সবুজ কোথায় গেছে?
সবুজ লাশ ফার্মায় ওষুধ আনতে গেছে।
ওকে ফোন দিয়ে বলো না মা আমার জন্য চকলেট আনতে। রাতে চকলেট না খেলে আমার ঘুম আসে না।
বলতেছি আমি ওকে। মা, সবুজের মোবাইল তো বন্ধ।
তাহলে আমার চকলেটের কি হবে এখন?
আচ্ছা ঠিক আছে, আমি আবার ওকে ফোন করব। এখন তুই চল, তোকে নিয়ে ঘুমাবো। তুই আসছস মারে, তোর সাথে আমি একটু সময় পাইলাম না বসার। চল যাই, আমরা দুজনে গল্প করতে করতে শুই, ঘুমাসি। চল চল।
আচ্ছা চলো মা।
কাজল, কাজল, কাজল,
হ্যাঁ হ্যাঁ
কি ব্যাপার, তুমি এখানে বসে বসে ঘুমাচ্ছ কেন? হ্যাঁ,
আম্মা আমারে বাইর কইরা দিছে, কইছে বস্তিতে থাকতে। আমি তো বস্তি চিনি না।
আরে তুমি কেন বস্তিতে থাকবে? হ্যাঁ, আমার কি ঘর বাড়ি নাই নাকি? আমার ঘর আছে, বাড়ি আছে, তাহলে তুমি বস্তিতে কেন? হ্যাঁ, আমি কি বেকার নাকি? বুঝতে পারতেছি এই মার চালটা সহ্যের সীমা ছাড়া গেছে। একটা বিয়ে করবো, চলো চলো আমার সাথে।
কেন?
আমার কাছে চাবি আছে, কোনো চিন্তা করো না তো। আসো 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 আসো। চাবিটা পাইছি, এই যে চাবি। আসো, যাও তুমি, আসো এখানে বসো।
ইকো
আচ্ছা এদিকে তাকাও, এবার বলো, খেয়েছো?
না।
উফ, বাজে কয়টা, তুমি এখনো খাওনি? দাঁড়াও আমি দেখি কি আছে।
যাক, কিছুটা হলেও পেয়েছি। এতক্ষণ যে খাওনি, হুম, এটা কি ঠিক করেছো? আচ্ছা, আমি যে তোমাকে ভালোবাসি তুমি এটা তো খুব ভালো করে জানো, কিন্তু আ করো আ করো আ হুম তুমি যে আমাকে ভালোবাসো না ভালোবাসো না সেটা কিন্তু আমি জানি না। মানে এখনো তুমি বলোনি তুমি আমাকে ভালোবাসো কিনা। হুম,
কেমনে কমু, আপনি এত বড় বাড়ির পোলা, সাহস পাই না।
আচ্ছা, আমি ধরে নিলাম আমি বড় লোক। হুম, তুমি কি? তুমি তো আমার স্ত্রী, তার মানে তুমি নিজে হচ্ছে বড় লোকের বউ, নিজেও বড় লোক।
আমি আপনার একটু খাওয়াই দেই।
খাওয়াই দিবে? আচ্ছা ঠিক আছে, এটা খাও তারপরে দাও। হুম, খাও। আরে লজ্জা পাচ্ছ কেন? খাও। হা হা। হুম, অমৃত, সমস্যা নেই। মানে খাবার খাওয়াচ্ছ তাতে তুমি লজ্জা পাচ্ছ।
বাবা বাবা, এইখানে কৃষ্ণ লীলা হচ্ছে। হ্যাঁ, ওই এই সেমরির আমি বাড়ির থেকে বের করে দিছি, তুই আবার ওরে ঘরে ফিরিয়ে আনছস? তোর তো সাহস কম না।
মা, তুমি কেমন বিবেকহীন মানুষের মতো কাজ করছো বলো তো? একটা অসহায় মেয়ে তুমি তাদের বাড়ি থেকে বের করে দিছো, বলছো বস্তিতে গিয়ে থাকতে। আচ্ছা, গ্রামের একটা মানুষ বস্তি রাস্তাঘাট এগুলো কি চেনে শহরের? তুমি এমন সব কাজ করো না। মা, আমি তোমার পা দুইটা ধরি, তুমি রুমে গিয়ে ঘুমায় যাও। ও আমার সাথে বেডরুমে থাকলে তোমার তো সমস্যা, আমি বেডরুমে যাব না। প্রয়োজন মতো আমরা ড্রয়িং রুমে থাকুক, তা তুমি আমাদের ডিস্টার্ব করো না তো মা।
পাছার, এই শোন, নাটক করস আমার সাথে, নতুন কিরে নাটক শিখাচ্ছস? পাছার আমার, ছাড়।
বসো। এত রাগ থাকবে, নিজের স্ত্রী নিজের কাছে থাকবে। হা করো হা করো, তা তো তাদের একটা সমস্যা। একটা মানুষের এত অহংকার কেন থাকবে বলো তো? যাই হোক, কি আচ্ছা দাও।